আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয় তোমরা ভালো আছো। আমি মোহাম্মদ রেজাউল করিম খান, সহকারী প্রধান শিক্ষক, SHIMUL BARI S.C উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অনলাইনে ক্লাস উপস্থাপন করতেছি জীববিজ্ঞান বিষয়ে। যে আমরা জানি প্রত্যেকটি জীবের, বিশেষ করে মানুষের বক্ষগহ্বরের ফাঁকা স্থানে দুই ফুসফুসের মাঝখানে একটি বিশেষ অঙ্গ অবস্থান করে। তোমরা জানো কি এই বিশেষ অঙ্গটির নাম কি? হ্যাঁ, ইয়েস, এই বিশেষ অঙ্গটির নাম হলো হৃৎপিণ্ড বা হার্ট। ইংলিশে বলা হয় হার্ট, বাংলায় বলা হয় হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ডটি আমরা কম বেশি সবাই দেখেছি, কিন্তু অনেকে আমরা জানি না। এই হার্ট একটি যন্ত্র, এটা হলো একটি বিশেষ পাম্প বিশিষ্ট যন্ত্র। এটার রং হলো খয়েরি বা চকলেট কালার। এর বাইরে একটা আবরণ থাকে, পর্দা দ্বারা আবৃত থাকে এই হৃৎপিণ্ডটা। এই হৃৎপিণ্ডটির বাইরে যে আবরণ থাকে এটার নাম হলো পেরিকার্ডিয়াম। পেরিকার্ডিয়াম নামক পাতলা পর্দা দ্বারা হৃৎপিণ্ডটি সুরক্ষিত থাকে, বাইরের রোগ জীবাণু ঘর্ষণের হাত থেকে রক্ষা করে এই পর্দাটি। হৃৎপিণ্ড হচ্ছে ত্রিকোণাকার, অর্থাৎ কলার মোচার মতো। এটি খয়েরি রঙের ত্রিকোণাকার। এটার ভেতরের অংশ ফাঁপা, তবে এর ভেতরে চারটি প্রকোষ্ঠ রয়েছে, ফোর চেম্বার। বাম অলিন্দ, ডান অলিন্দ, বাম নিলয়, ডান নিলয়। এই অলিন্দগুলো দুইটি অলিন্দ, বাম অলিন্দ এবং ডান অলিন্দর মাঝখানে কপাটিকা থাকে, যাকে বলা হয় ভাল্ব বা কপাটিকা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই বাম অলিন্দ আর ডান অলিন্দ এর মাঝখানে এখানে দুই স্তর বিশিষ্ট কপাটিকা থাকে। এই স্তরটার, এই কপাটিকার নাম হইল বাইকাসপিড। আর ডান অলিন্দ আর ডান নিলয়ের মাঝখানে যে কপাটিকা থাকে এটার নাম হলো ট্রাইকাসপিড। তাহলে কাসপিডটা কী জিনিস? এটি একটি ভাল্ব। টিউবওয়েলের পানিকে ধরে রাখার জন্য যেমন চেক বল ব্যবহার করা হয়, এই বাম অলিন্দ আর বাম নিলয়ের মাঝখানে তিন স্তর বিশিষ্ট এই কাসপিড রয়েছে। বামেরটাকে বলা হয় বাইকাসপিড, ডানেরটাকে বলা হয় ট্রাইকাসপিড। তাইলে বাই মানে হচ্ছে কি দুই স্তর বিশিষ্ট, আর ট্রাই মানে হচ্ছে তিন স্তর বিশিষ্ট। তাহলে বাই আর ট্রাইয়ের মধ্যে পার্থক্য হলো এইটুক যে বাই কাসপিটে দুইটি স্তর থাকে আর ট্রাই কাসপিটে তিনটি স্তর থাকে। এটা ভালো করে মনে রাখবে, বাই এবং ট্রাই দুইটা কাসপিট এই ভালভ হিসাবে কাজ করে। এদের কাজ কি? এদের কাজ হলো যে নিলয়ের অলিন্দের মধ্যে যে রক্তটা আসে এটা এই দিক দিয়া ডান নিলয়ের মধ্যে প্রবেশ করে। এই রক্তটা শুধুমাত্র, এটাকে বলা হয় একমুখী, শুধু রক্ত এই দিক দিয়ে আসতে পারবে, কিন্তু আবার এই রক্তটা ব্যাক করে যাইতে পারবে না। তদ্রূপ এটারও ওই অবস্থা। এই বাল্বের কাজ হলো একমুখী প্রবাহ, শুধু একদিকেই রক্ত এখানে আসবে, আবার এই পথে ফিরে যেতে পারবে না। এটাকে ধরে রাখে, এই বাল্বটা এই বন্ধ করে দেয়। এই কপাটিকা দেখা যায় চিকিৎসা বিজ্ঞানে এখন এই অনেক সময় এই বাল্বগুলো নষ্ট হয়ে যায়, তখন হয় কি রক্ত আবার যখন এই নিচের অংশটা সংকুচিত হয় তখন এই রক্তটা চলে যায়, আবার অলিন্দের যে পথে আসে ওই পথে চলে যায়, ফলে রক্তটা পাম্প হয় না।
এই জন্য এই কপাটিকাকে আমাদের সর্বদা সুস্থ রাখতে হবে। এখন আমরা আসব এই হৃৎপিণ্ডের গঠনে এই বাইরের স্তরটা একটা মাংসপেশি দ্বারা গঠিত। এটা হলো কি অনৈচ্ছিক ঐচ্ছিক পেশি এবং অনৈচ্ছিক পেশির মধ্যে একটা বিশেষ ধরনের পেশি দ্বারা এই হৃৎপিণ্ডটা তৈরি। এইটাকে বলা হয় কার্ডিয়াক পেশি। কার্ডিয়াক পেশি। এই পেশির এই অলিন্দের এখানে যে পেশিটি আছে এটা তুলনামূলক হালকা, আর নিলয়ের দিকে যে পেশিটা আছে এখানে একটু পুরু। এই পেশিটা তিনটা স্তর দ্বারা তৈরি। তিনটা স্তর হলো, একটা হচ্ছে এপিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম আর এন্ডোকার্ডিয়াম। এই তিনটা স্তরে হৃৎপিণ্ডের পেশি গঠিত। বাহিরের স্তরকে বলা হয় এপিকার্ডিয়াম, মধ্যের যে স্তর থাকে একে বলা হয় মায়োকার্ডিয়াম, আর ভেতরের যে স্তর থাকে এর নাম হচ্ছে এন্ডোকার্ডিয়াম। এই তিনটা স্তর মিলে হৃৎপিণ্ডের গঠন। এখন আমরা এই হৃৎপিণ্ডের গঠনের পরে আসি যে হৃৎপিণ্ডে বাহির থেকে দুই ধরনের নালী এসে হৃৎপিণ্ডে প্রবেশ করেছে। এইটা যে নালীটা দেহের বিভিন্ন অংশ থেকে দূষিত রক্ত বহন করে, অর্থাৎ কার্বন ডাই অক্সাইডযুক্ত রক্ত বহন করে হৃৎপিণ্ডে নিয়ে আসে, এই নালীটার নাম হলো শিরা। আর দেহ থেকে, হৃৎপিণ্ড থেকে বিশুদ্ধ রক্ত অর্থাৎ অক্সিজেনযুক্ত রক্ত হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে নিয়ে যায়, এইটাই হলো ধমনী। তাহলে এই রক্ত চলাচল যে করার জন্য যে পথ, এটা হচ্ছে বাহিকা। এই বাহিকা দুই ধরনের, একটা হচ্ছে ধমনী এবং শিরা। এখন আমরা এই ধমনী আর শিরার মধ্যে তুলনা যদি করি তাহলে আমরা আসবো কি যে এক নম্বরে ধমনীর উৎপত্তি হলো হৃৎপিণ্ড, আর শিরার উৎপত্তি হলো দেহের বিভিন্ন স্থানে। 2 নম্বরে আমরা আসব যে ধমনীর প্রাচীর পুরু, কিন্তু শিরা প্রাচীর হচ্ছে পাতলা। শিরা দিয়ে রক্ত ফিনকি দিয়ে বাইর হয়, আর ধমনী দিয়ে রক্ত ফিনকি দিয়ে বাইর হয়, কিন্তু শিরা দিয়ে রক্ত গড়িয়ে গড়িয়ে বাইর হয়। ধমনীর গহ্বর হচ্ছে সরু বা চিকন, আর শিরার গহ্বর হচ্ছে চিকন বা সরু। ধমনী লাল রক্ত অর্থাৎ অক্সিজেনযুক্ত রক্ত বহন করে, আর শিরা দূষিত রক্ত অর্থাৎ কার্বন ডাই অক্সাইডযুক্ত রক্ত পরিবহন করে। এইটা হলো ধমনী এবং শিরার মধ্যে মোটামুটি একটা তুলনা বা পার্থক্য হতে পারে। এই ধমনী এবং শিরা এই দুইটার মাঝখানে আর একটা সরু চিকন চুলের মতো সূক্ষ্ম নালী রয়েছে, এদেরকে বলা হয় কৈশিক নালী। এই কৈশিক নালীর কাজ হলো দেহের প্রত্যন্ত অংশ থেকে রক্ত এরা এই ধমনী এবং শিরার মধ্যে সরবরাহ করে। এটা হলো কৈশিক নালিকার কাজ। তা মোটামুটি আমরা এই পাঠে কী কী অংশ পেলাম? যে হৃৎপিণ্ডের আকার, আকৃতি, গঠন, তারপরে তোমার কাসপিড, ধমনী এবং শিরা। এখন আমরা এই ধমনী এবং শিরার মধ্যে পার্থক্য কতটুকু তোমরা আয়ত্ত করতে পারলে এটা নিয়ে আমরা এখন যাচাই করব। নিশ্চয় তোমরা জানো ধমনী কাকে বলে। তোমরা কি উত্তর দিতে পারবে এখন? হ্যাঁ হ্যাঁ, ইয়েস, তোমরা শিখে গেছো। আচ্ছা, হৃৎপিণ্ডের কাজ কি তোমরা এখন কেউ বলতে পারবে? নিশ্চয় মনে হয় পাবে। হৃৎপিণ্ডের কাজ হলো রক্তকে পাম্প করা। সঠিক বল, এটা ঠিক। আর হৃৎপিণ্ডের আকার হলো কি? এটা দেখতে ত্রিকোণাকার, মোচাকৃতি, একটা কলার মোচার মতো।
তাহলে আমরা এর থেকে শিখলাম, তোমার থেকে বুঝেছো আশা করি। এখন তোমাদের আগামী দিনের কাজ হলো তোমরা সবাই এই একটা হৃৎপিণ্ডের ছবি এঁকে খাতায় সুন্দর করে নিলয়, অলিন্দ, তোমরা এইগুলো রঙিন পেন্সিল দিয়ে একটু হালকা করে রং দিয়ে ছবি এঁকে নিয়ে আসবে। আমি আগামী ক্লাসে এটা দেখব এবং হৃৎপিণ্ডের আরও বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করব। তো তোমরা এই বলে আমি শেষ করলাম আজকের পাঠ। তোমরা সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। বাড়ির বাইরে গেলে মাস্ক অবশ্যই ব্যবহার করবে। বাইরে থেকে আসার পর হাত ধুয়ে অবশ্যই বাড়িতে ঢুকবে এবং সবাইকে স্বাস্থ্য সচেতনতামূলক কথাবার্তা বলবে, নিয়মিত পাঠ অধ্যয়ন করবে এবং পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুত থাকবে। এবং আগামী দিনের কাজে আমি রক্ত সঞ্চালন পদ্ধতি, কীভাবে হৃৎপিণ্ডে রক্ত দেহের বিভিন্ন অংশ থেকে হৃৎপিণ্ডে চলে আসে, আবার পাম হয়ে বিভিন্ন অংশে যায়, এটা নিয়ে আলোচনা করব। তোমরা এই পাঠটা দেখবে আগামী দিনে, তাহলে তোমাদের জন্য বোঝা খুব সহজ হবে। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।